আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্টস করবেন, বেল বাটনে চাপ দিবেন। আজকে একটা নতুন ব্লগ নিয়ে আসলাম, বাজার করে আসলাম। এই আনছি, এটা জানি কি মরিচ বলে, সেই মরিচ নিয়ে আসছি, করলা উস্তা নিয়ে আসছি, ছোট উস্তা নিয়ে আসছি, ভেন্ডি আনছি, আর ডাঁটা শাক নিয়ে আসছি, আর একটা রুই মাছ নিয়ে আসছি। এখন দৌড়িয়ে মেয়েরে স্কুলে থেকে নিয়ে আসলাম, বাজার করে নিয়ে আসলাম। এখন খাই নাই, খাবো। এখন খাওয়া দাওয়া করবো, একটু ভাত খাবো আজকে। তাড়াতাড়ি সকালবেলা করলা ভাজি করে রেখে গেছি, আর মুরগির মাংস। এখন মুরগির মাংস দিয়ে মেয়ে খাচ্ছে, আমি একটু খাবো। খেয়ে আজকে সারাদিনে কি কি কাজ করি, কি কি রান্না করি দেখেন, দেখতে থাকেন। আজকে ঘুম আসতে পারি নাই, কি যে হয়েছে কারেন্টের, সারাটা রাত শুধু কারেন্টে যায় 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 আসে যায় আসে যায় আসে করে আর আজকে ঘুম আসতে পারি নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। গরমে ডাল, আম ডাল আর করলা ভাজি, এই দুইটাই খাই একটু বেশি, আর কেউ খায় না, আমি একা খাই। আপনারা কখনো ছোট করলা না, ছোট উস্তা উস্তা বিচি ফেলবেন না। আমি বিচি ফেলি না, বিচি ছাড়া আমি খেতে পারি না। বিচি থাকলে আমার কাছে ভালো লাগে, বিচিটাই আমি খাই। এই ডাঁটা শাক, ডাঁটা শাকের পাতা ভর্তা করবো, আর ডাঁটাগুলা চিংড়ি মাছ দিয়ে রান্না করবো, না হলে ছোটো মাছ। আর এই সাজনা আনছি, সাজনা দিয়ে ডালের চচ্চড়ি করবো। আর এই ভেন্ডি, ভেন্ডি দিয়ে এই রুই মাছ রান্না করবো। দেখতে থাকেন আজকে কি হয়। আর এই দেখেন, এই মরিচটা না আমার অনেক পছন্দ। এই মরিচটা নামাজ বাজার গেলে পাওয়া যায়, কিন্তু আমাদের ইয়ের ভিতরে, সাভারের ভিতরে একমাত্র ওইখানেই পাওয়া যায়। কিন্তু আজকে আমাদের স্কুলের সামনে এই মরিচগুলো আসছিল, নিয়ে আসছি। এই মরিচগুলো খেতে অনেক মজা, অনেক টেস্ট। দেখতে থাকেন আজকে ভেন্ডি দিয়ে রুই মাছের ঝোল করব।
শেষ করছি। এখন সাজনাগুলা কেটে ডালের চচ্চড়ি করব। দেখতে থাকুন। সাজনাগুলা কাটা শেষ, ডাল দিয়ে সাজনা চচ্চড়ি করব। এখন মাছটা কাটবো। আমার আব্বা আগে মাথা খাইতো, আমি খাইতাম, এখন আমার মেয়ে মাথা খায়। এই হয়েছে মাছ, রুই মাছের মাথা। এখন ওর জন্য সবাই স্যাক্রিফাইস করে, কেউ খায় না, ওই একা খায় মাথা। এই পেঁয়াজ দিলাম,
বালুচির খাদেম আপনার জন্য খাদ্য পাঠিয়েছেন মঙ্গল।
কাঁচামরিচ, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো জিরা ধনিয়ার গুঁড়া, হলুদ মরিচের ফাঁকি পরিমাণ মতো, আর পরিমাণ মতন আদা জিরা রসুনের পেস্ট দিয়ে এগুলা মেখে এখন ডালটারে এরকম করে মাখতে হবে।
আমার পক্ষ থেকে বালুচিকে শুকরিয়া জানান।
এরকম করে মেখে এটা হলো গিয়া তারপর দিতে হবে এই সাজনা। সাজনা দিয়ে মেখে গরম পানিতে এখন মাখামাখি শেষ। এটার মাঝে গরম পানি দিয়ে দিব। হ্যাঁ, এই পরিমাণ মতো গরম পানি দিয়ে দিলাম। এটা ডালের মাখা। তাই না? এখন আমি রুই মাছ দিয়ে রান্না করব, ভেন্ডি। দেখেন এই একটা আজব জিনিস, এটা আপনারা বাংলাদেশে পাবেন না। এই জিনিসটা আমাদের বাংলাদেশে নাই। আমি ইন্ডিয়া গেছিলাম, চেন্নাই থেকে এটা জিনিসটা নিয়ে আসছি, এই খুরচুনটা। এটা আমার দেশে নাই, কিন্তু এই জিনিসটা অনেক সুন্দর। এটা দিয়ে রান্না করতেই করতে। মাছগুলো এখন কষাবো, কষিয়ে তারপর হয়েছে গিয়ে ভেন্ডি দিয়ে দিব। মাছগুলারে ভালো করে কষিয়ে নিতে হবে।
মাছগুলো কষানো হয়ে গেছে, এখন উঠিয়ে রেখে দিয়ে এগুলা দিয়ে কষাবো। ডাল মাখা, রসুন দিতে ভুলে গেছিলাম। ডাল মাখাটা প্রায় হয়ে আসছে। তিনটা মরিচ, শুকনা মরিচ দিয়ে দিলাম। শুকনা মরিচ ফোড়ন হবে। তারপরে হচ্ছে
জোরে কথা বলতে হবে।
শুকনা মরিচের সাথে কটা জিরা দিয়ে দিছি। তারপরে হচ্ছে রসুনের বাগা। আর এই পাশে দেখেন তরকারিটা আমার হয়ে গেছে। এই যে এখন তরকারিটা নামিয়ে নিব। চুলাটা অফ করে দিলাম, একটু দমে থাক। এখন আপনারা এইটা দেখতে থাকেন। বাগারটা এই দেখেন, এখন হচ্ছে। এখন দেখেন একটা জিনিস দেখাই নাই, আজ যে 3 পিস আম দিয়ে দিব। আমটা আগে দিয়ে দিলে বেশি টক হয়ে যেত, এই জন্য লাস্টে দিয়ে এখন 2 মিনিট দমে রাখবো, তাহলে সাজনা দিয়ে আম, সজনে দিয়ে আম দিয়ে ডালের মাখা। ধইনা পাতাটা দিছি, আপনাদেরকে দেখাই নাই। আর এই যে রুই মাছ দিয়ে ভেন্ডি দিয়ে রান্না করি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আমার মেয়ে স্কুল থেকে আসছে, গোসল করতে বলছি, এখন উঠছে না। আবার 3টার সময় ওকে নিয়ে দৌড়াইতে হবে।